নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জেনে নেব রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা। এই রাধা অষ্টমী তিরিশে আগস্ট না একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশে জেনে নেব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই রাধাষ্টমীর ব্রত পালন করা হয়। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। জন্মাষ্টমী তিথির পনেরো দিন পরে রাধাষ্টমী তিথি হয়ে থাকে। তো শ্রোতা ভক্তরা, জন্মাষ্টমীতে আমরা যেভাবে শ্রীকৃষ্ণের শৃঙ্গার করিয়ে থাকি আর তার ব্রত ঠিক যেভাবে রাখা হয় ঠিক সেভাবেই এই রাধাষ্টমী ব্রত পালন করতে হয়। রাধারানীর পিতার নাম বৃষভানু ও মাতার নাম কীর্তি। তো এর ব্রত আর মাহাত্ম্য কথা আজকে আমরা জেনে নেব। তো শ্রোতা ভক্তরা, যারা জন্মাষ্টমীর ব্রত করেন তারা কিন্তু এই রাধাষ্টমীর ব্রত অবশ্যই পালন করবেন, কারণ রাধা বিনা শ্রীকৃষ্ণ অধুরা। সেই কারণেই জন্মাষ্টমীর ব্রতের সম্পূর্ণ ফল পেতে গেলে এই রাধাষ্টমীর ব্রত করতে হবে। অর্থাৎ রাধা বিনা শ্রীকৃষ্ণের পূজা সম্পন্ন হয় না। তো শ্রোতা ভক্তরা, এখন আমরা জেনে নেব এই দু হাজার পঁচিশে রাধাষ্টমী ব্রত ঠিক কবে করতে হবে, পালন কখন। তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ রাত্রি দশটা ছেচল্লিশ মিনিট থেকে পয়লা সেপ্টেম্বরের বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত পড়েছে। অর্থাৎ এই তিথি রয়েছে তিরিশে আগস্ট থেকে একদম পয়লা সেপ্টেম্বর পর্যন্ত। শুভ মুহূর্ত কখন পড়েছে? একত্রিশে আগস্ট মানে পূজা করার সময় এগারোটা ছয় মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তো শ্রোতা ভক্তরা, আপনারা সকলেই জানেন রাধার কিন্তু পূজা দুপুরবেলাতেই করতে হয়। সেই অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের এই অষ্টমী তিথির শুভ মুহূর্ত দু হাজার পঁচিশ একত্রিশে আগস্ট সকাল এগারোটা ছয় মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। যার যার ঘরেই যেমন আছে মূর্তি কিংবা ফটো যাই থাকুক, আপনারা সকলেই সূর্য ওঠার আগে ঘুমের থেকে উঠে স্নান আদি ও নতুন বস্ত্র পরে লাল কিংবা হলুদ রঙের কাপড় পাতবেন। তার উপরে শ্রীকৃষ্ণের সাথে রাধারানীকে বসাবেন। রাধারানীর যেমন হলুদ বস্ত্র পছন্দ, শ্রীকৃষ্ণেরও ঠিক তেমন হলুদ বস্ত্র পছন্দ। রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণকে বসিয়ে রাধারানী দুজনকেই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তাদেরকে শৃঙ্গার করাবেন। আর তারপরে তাদেরকে হলুদ ফুল, হলুদ ফল এবং হলুদ বস্ত্র পরাবেন। এই হলুদ রং শ্রীকৃষ্ণ রাধারানীর খুবই পছন্দের, তাই অবশ্যই হলুদ ফুল ফল দিয়েই করার চেষ্টা করবেন। তবে সাদা ফুল ও সাদা মিষ্টিও আপনি দিতে পারেন। আর এই রাধারানীর পুজো শুরু করবার আগে কলস আপনাকে অবশ্যই পাততে হবে। আগে আপনি কলস পুজো করে নেবেন, তারপরে রাধারানীর পুজো করবেন। রাধারানীকে সম্পূর্ণ শৃঙ্গার করিয়ে ফুল ফল সমস্ত কিছু রেডি করে রাধারানীর যখন পুজো করবেন তখন এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন, ওম হিং শ্রী রাধিকায় নমঃ। এইভাবে আপনি তিনবার রাধার মন্ত্র উচ্চারণ করবেন, ওম হিং শ্রী রাধিকায় নমঃ। মন্ত্র উচ্চারণের শেষে আপনি রাধার সঙ্গে শ্রীকৃষ্ণকে একসঙ্গে বসিয়ে তাদের আরতি করবেন।
আর এই ব্রত যারা পালন করবেন তারা নিরাহার থাকতে পারেন, একাহার করতে পারেন, খালি জল সেবন করেও এই ব্রত পালন করতে পারেন, কিংবা ফলাহার করে করতে পারেন। আর যদি সাধ্যে না থাকে, শরীরে অসুখ বিসুখ থাকে, তবে আপনি ওষুধ সেবনও করতে পারেন। এছাড়া যদি আপনার শরীর ফলাহারে বা নিরাহারে সঙ্গ না দেয় তবে কোনো অসুবিধা নেই, আপনি অল্প বিস্তর খাদ্য খেতে পারেন। তো শ্রোতাভক্তরা, পূজা শেষে আরতি করবেন। আরতির শেষে আপনার মনের মধ্যে যে আশা থাকবে সেই আশা আপনি রাধারানীর কাছে ব্যক্ত করবেন। অবশ্যই সেসব আশাগুলি ঘরের অশান্তি বা সাংসারিক স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বা কোনো কাজে অসাফল্য, সেই সব সমস্যাকে সম্পূর্ণ দূর করার জন্য রাধারানীর কাছে পূজা শেষে চাইবেন। যদি পারেন সারা রাত্রি জাগরণ করে নাম কীর্তন করবেন, আর পরদিন নটা বত্রিশ মিনিটের মধ্যে পালন করে নেবেন। এবং পরদিন পালন করার পর যদি পারেন ব্রাহ্মণ কিংবা যেসব স্ত্রীদের পেটে বাচ্চা রয়েছে তাদেরকে আপনি ভোজন করাতে পারেন। ব্রাহ্মণ অথবা যাদের পেটে বাচ্চা আছে তাদেরকে আপনি ভোজন করাতে পারেন, এতে প্রচুর পুণ্যফল লাভ করা যায়। আর যদি তা না না হয় তবে ব্রাহ্মণকে দক্ষিণা দিতে পারেন, তাতেও সমফল পাওয়া যায়। তো শ্রোতাভক্তরা, এই রাধাষ্টমীর ব্রত সম্পন্ন হওয়ার পরে আপনার সংসার জীবন খুবই সুখের সুখের হয়ে যায়। আর যদি সংসারে অশান্তি থাকে তবে শোবার ঘরে অবশ্যই রাধাকৃষ্ণর ছবি লাগিয়ে রাখবেন। যদি আপনার শোবার ঘরে রাধাকৃষ্ণের ছবি থাকে তবে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো অশান্তি থাকে সে অশান্তি ধীরে ধীরে সম্পূর্ণ কেটে যাবে। এছাড়া যারা এই ব্রত অনেক চেষ্টা করে করতে পারছেন না বা কোনো কারণবশত করতে পারছেন না, তারা শুধু স্নানাদি করে নতুন বস্ত্র পরে কিছু হলুদ ফুল নিয়ে যে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে রাধাকৃষ্ণকে অর্পণ করতে পারেন, তাতেও আপনার ব্রত সমফল লাভ করবেন। এছাড়া যেসব কুমারী মেয়েদের বিবাহের সমস্যা রয়েছে তারা যদি এই ব্রত পালন করেন তবে তাদের খুব শীঘ্রই বিবাহের সমস্যা মিটে যায়। এছাড়া যদি কোনো সংসারের কোনো ব্যক্তি যদি একই কাজ বারবার করছেন অথচ কাজ সম্পূর্ণ হচ্ছে না, তবে তারাও কিন্তু এই রাধাষ্টমীর ব্রত পালন করতে পারেন। এই রাধাষ্টমীর ব্রত পালন করলে আর সেই সমস্যা বারবার যে কাজ করতে হচ্ছে যা সম্পূর্ণ হচ্ছে না সেই কাজ, সেই সমস্যা সম্পূর্ণ দূর হয়ে যায়। সেই সঙ্গে আপনি যদি বৈজয়ন্তীর মালা রাধারানীর গলায় পরাতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। যদি রাধারানীর গলায় বৈজয়ন্তীর মালা পরিয়ে তাকে আর ব্রত রাখেন তবে সংসারের সমস্ত অশান্তি তো সমস্যা দূর হবে। সেই সাথে যদি সন্তানের জন্য যদি আপনি মনে মনে অশান্তি ভোগ করতে থাকেন তবে সেই সমস্যাও আপনার দূর হয়ে যাবে। তো শ্রোতাভক্তরা, এছাড়া যদি রাধাষ্টমীর দিন তুলসীকে জল নিবেদন করে তার নিচে প্রদীপ জ্বালিয়ে দুহাত জোর করে যদি এই মন্ত্রটি বলতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায়, এই তিনবার উচ্চারণ করেন, তাহলেও আপনার মনোকামনা পূর্ণ হয়ে যাবে। আর যারা জন্মাষ্টমীর ব্রত পালন করেছেন তারা কিন্তু এই রাধা রাধাষ্টমীর ব্রত অবশ্যই পালন করবেন, কারণ জন্মাষ্টমীর ব্রত পালন করলে শ্রীকৃষ্ণের পূজা সম্পন্ন হয় না। শ্রীকৃষ্ণের পূজা সম্পূর্ণ তখনই হয় যারা জন্মাষ্টমীর ব্রত পালন করেন এবং তারপরে রাধাষ্টমীর ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করেন, তবে সেই ফল পূর্ণতা পায়। বোঝা গেল? আর অবশ্যই রাধারানীকে ক্ষীর প্রদান করবেন, আর সেই ক্ষীর শ্রীকৃষ্ণ খুবই পছন্দ। ক্ষীর যেন অবশ্যই মিশ্রি দিয়ে হয়, চিনি দিয়ে করবেন না। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল? আগামী একত্রিশে আগস্ট আপনারা রাধাষ্টমীর ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করুন, সাংসারিক সমস্ত অশান্তি থেকে দূরে থাকুন। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।